বেলজিয়ামে আছি 20 বছর, 20 বছর পরে নতুন প্রজাতির কমলা দেখলাম। আর যেহেতু নতুন প্রজাতির কমলা দেখলাম, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। বাংলাদেশে যারা আছেন কিউই ফলের সঙ্গে সবাই কম বেশি পরিচিত, নামে পরিচিত, তবে স্বাদে হয়তো অনেকেই পরিচিত না, কারণ বাইরের ফল বেশ এক্সপেন্সিভ হয়। মেইনলি যেটা বলতে চাচ্ছি, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে এই কিউই ফল। এনিওয়ে, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের নতুন পর্বে। আশা করছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা এনজয় করছেন সবাই অনেক ভালো আছেন। অরেঞ্জটা মিডল থেকে দুভাগ করে নিলাম। বাইরে থেকে যেমন লাল সবুজের মিশ্রণে খুব সুন্দর একটা কালার এসেছে, ভিতরটাও লাল সবুজের মিশ্রণে খুব সুন্দর একটা কালার। অ্যাকচুয়ালি আমার ক্লায়েন্টের বাসায় আমার ব্রেকের সময় অরেঞ্জটা খাচ্ছি, আর অরেঞ্জটা আমার ক্লায়েন্টই আমাকে টেস্ট করতে দিয়েছে। যেহেতু নতুন প্রজাতির অরেঞ্জ, ও প্রথম খেয়েছে আর বলল বেশ ভালো, তুমি একটা টেস্ট করো। কিউই ফল যখন পেকে যায় তখন খেতে বেশি মজা লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, আর না হলে একটু টক লাগে। নর্মালি সবাই যেভাবে খায় আমি একটু অন্যভাবে খাই। ফলটা সম্পূর্ণ ছিলে স্লাইস করে কেটে নিয়ে তারপর আমার খেতে ভালো লাগে। কিউই ফলের সঙ্গে পরিচয় বেলজিয়ামে আসার পরে। আর বেলজিয়ামে এসে বেলজিয়ানরা যেভাবে কিউই ফলটা খায় আমি দেখেছি, মধ্য থেকে কিউই ফলটা কেটে একটা চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরের অংশটুকু উঠিয়ে খেয়ে ফেলে। আর ডিমও কিন্তু এরা এভাবেই খায়, ডিম সিদ্ধ করে উপর থেকে একটু ফাটিয়ে চামচ দিয়ে ভিতরের অংশটা উঠিয়ে খেয়ে ফেলে। নতুন দেশ, নতুন ভাষা, নতুন নতুন অভিজ্ঞতা, একসঙ্গে অনেক কিছুই শিখেছি বেলজিয়ামে আসার পরে। 20 বছর হয়ে গেছে তো, দেশটাকে এখন অনেক আপন মনে হয়, কালচারটাকে অনেক আপন মনে হয়। যদিও বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশি কালচারের সঙ্গে অনেক পার্থক্য, তারপরেও থাকতে থাকতে অনেক কিছুতে অভ্যস্ততা চলে এসেছে, ভালো লাগে অনেক কিছু। প্রতিদিনের মতো কাজ শেষ করে বাসায় চলে এসেছি। আর ইয়ানামণি সুপার মার্কেট থেকে টমেটো কিনে নিয়ে এসেছে। আমাদের বেলজিয়ামের ফ্ল্যাগ দিয়ে টমেটোর প্যাকেটটা করা হয়েছে, লাল, হলুদ, সবুজ, এটা হলো বেলজিয়ামের ফ্ল্যাগের কালার। আর টমেটোর দামটা ছিল বেশ অনেক বেশি, 5 ইউরো কেজি। 724 গ্রাম টমেটোর দাম 3 টাকা 61 পয়সা, বেশ অনেক। এখনও তো সামার আসেনি, এ কারণেই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা টমেটোর দাম এত বেশি। তবে গরমের সময় যখন সামার আসবে কমে যাবে টমেটোর দাম।
3 ইউরো 61 সেন্ট, বাংলাদেশি টাকায় কনভার্ট করলে বেশ অনেকটাই দাম হবে, ইউরো রেটের উপর ডিপেন্ড করে। ইয়ানামণি বার্গার খাবে, এই কারণে নিয়ে আসছে, নিজে বার্গার বানাবে। আর সঙ্গে কিনে এনেছে verse klopsla met wortel, এই সালাদ পাতাটা নিয়ে আসছে, বাংলাদেশে যেটাকে লেটুস পাতা বলে, উইথ ওরতেল শিকড় সহ। আর আমি করেছি কি, এই যে সেই ক্লোপসালা, আমি একটু পানির মধ্যে, এই বাটিটার মধ্যে একটু পানি রেখে তার মধ্যে দিয়ে দিয়েছি, অনেক দিনই ফ্রেশ থাকবে। আর এটা রাখতে হবে এখানে, কারণ আমাদের কুপল থেকে এখানে রোদটা আসে। পাশে বাজালিক গাছটাও রেখে দিয়েছি। এই জায়গাটা সুন্দর না, তারপরেও রোদের জন্য গাছ বাঁচিয়ে রাখার জন্য পারফেক্ট জায়গা এটা।
ইমার্জেন্সি কিছু বাজার দরকার। আমি যে শহরে থাকি একটা পাকিস্তানি দোকান আছে, ওখান থেকে আমি মশলা কিনি, তবে দামটা অনেক বেশি। আজকে বুধবার হাফ ডে কাজ ছিল, খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের পাশের শহর, বাইরে আজকের ওয়েদারটা ভালো, রোদ উঠেছে, পাশের শহর লুভেনে কয়েকটাই দোকান আছে, ওখান থেকে আমি মশলাগুলি নিয়ে আসি। আর আমাদের এখান থেকে যাওয়ার কমিউনিকেশনটাও খুব ভালো, একটা বাসে করেই লুভেন শহরে চলে যাওয়া যায়। 284 নাম্বার, 285 নাম্বার, এই দুইটা বাস আমাদের শহর থেকে লুভেনে যায়। তবে বাসের নাম্বার এখন চেঞ্জ হয়ে গিয়েছে, 20 আর 21। 20 নাম্বার বাসে করে আমি এখন যাব, এটা কম সময়ে যায়। থাকুন, ভালো লাগবে। নর্মালি বাজার দেখতে যারা পছন্দ করে তাদের কাছে আজকের ভিডিওটা অনেক এনজয়েবল। আমি হাঁপাচ্ছি কারণ আর মাত্র 3 মিনিট বাকি আছে বাস আসতে। ওয়েদারটা খুবই ভালো আজকে। সকালে খুব ঠান্ডা ছিল যখন কাজে গিয়েছিলাম, -2 ছিল। আর দুপুর হতে হতেই ওয়েদারটা খুব সুন্দর, সানি ওয়েদার তৈরি হয়ে গিয়েছে। আসলে ইউরোপের ওয়েদারটাই এমন, শীতপ্রধান দেশের, এই ভালো এই খারাপ, এই নিয়েই চলছে আমাদের জীবন। বাস স্টপেজে প্রায় চলে এসেছি। আমাদের বাসা থেকে বাস স্টপেজে আসতে 2 মিনিট সময় লাগে। এই যে যতটুকু সময় কথা বলছি ততটুকু সময়ের মধ্যে আমি বাস স্টপেজে চলে এসেছি। আমার মতো অন্য মানুষরাও দাঁড়িয়ে আছে বাসে ওঠার জন্য। এই বয়স্ক মহিলা নাতনি নিয়ে যাবে কোথাও হয়তো। বয়স্ক মহিলা ওয়েট করছে বাসের জন্য। আর 40-এর বাসে আমি যাবো এখন। এখানে স্ক্যান করলেও দেখা যাবে কয়টার সময় বাস। নর্মালি বাস হলো আমার 1টা 41-এ। একটা পোস্ট অফিসের গাড়ি চলে গেল, আর বাসটা এই সাইড থেকে আসবে এখন। পৌরসভা থেকে রাস্তার গাড়ি ক্লিন করতে এসেছে, রাস্তা ক্লিন করতে এসেছে। ওয়েদার ভালো হওয়া শুরু হয়েছে আর গাছেও পাতা আসা শুরু হবে এখন। আমার বাস এখনই চলে আসবে, 1 মিনিট বাকি। আর এগুলি নিয়ে অনেকে খুব ফাস্ট চলে যেতে পারে। এখানে স্ক্যান করে
সাইকেলের অল্টারনেটিভ আসলে। বাসে উঠে গিয়েছি, বাইরে আসার পরে চোখ থেকে পানি পড়ছে, নাক থেকে পানি পড়ছে, কারণ অ্যালার্জির সময় তো একটু সান উঠলেই আমার এই সমস্যা হয়, এই কারণে সানগ্লাসটা পরে নিলাম। বাস ভর্তি লোকজন এখন। এটা প্লাঙ্কেনদাল স্কুল ভ্যাকেশন তো অনেক মানুষ এসেছে। উঠে গেছে। এটা হাইওয়ে। হলো লুভেন স্টেশন, সেখান থেকে বাসে উঠতে হয়। আমরা নেমে পড়লাম, আমি দোকানের দিকে যাব। লুভেন সেন্টারটা বেশ সুন্দর। সব পেরনগুলি এখানে। এই বাসটা আমি এসেছিলাম। শ্রদ্ধা জানিয়ে ফুল রেখেছে। বাজার করে ফেলেছি। এই বাজার বাস স্টপেজে দাঁড়িয়ে আছি। এই সাইডে সুন্দর একটা পার্ক।
স্টেশন থেকে তো হেঁটে এসেছিলাম, তবে এত বাজার নিয়ে স্টেশনে হেঁটে যেতে পারবো না। বাসের জন্য ওয়েট করছি, স্টেশনে যাব, ওখান থেকে ম্যাকলেনের বাস নিয়ে ডাইরেক্ট বাসায়।
বাস।
3 মিনিট পরে ম্যাকলেনের বাসটা ছেড়ে যাবে। তবে যে বাসটা এসেছিলাম, 20 নাম্বার বাস, এটা একটু আগে আসে, কম ঘুরে যায়। তবে এখন যে বাসটা ম্যাকলেনে যাবে 21, এটা অনেক ঘুরে যাবে, 1 ঘন্টার বেশি সময় লাগবে।
কি অবস্থা ওইভাবে।